দু হাজার দুই সালের লিস্টে এক নাম ছিল, এখন বর্তমানে অন্য নাম হয়ে গেছে, আপনি তাহলে কি করে ফর্মটি ফিল আপ করবেন? এছাড়াও আপনি দু হাজার দুই সালে অন্য জায়গায় বসবাস করতেন, অর্থাৎ যে কোনো রাজ্যই হোক না কেন অন্য রাজ্যে বসবাস করতেন, এখন বর্তমানে অন্য রাজ্যে বসবাস করছেন, তাহলে সেই ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করবেন? এছাড়াও আপনার যে সম্পর্ক, আত্মীয়ের আত্মীয়ের নাম, সেখানে আপনি কি লিখবেন, সম্পর্কের জায়গায় কি লিখবেন, সমস্ত বিষয়ে এবং ডিটেলসে এই ভিডিওটি বানানো হয়েছে আপনাদের জন্য। কারণ আপনাকে একটি কমেন্ট করা হয়েছে যে অন্য রাজ্য থেকে এসেছে তাদের জন্য কীভাবে ফিল আপ করবেন। এছাড়াও আরও যে কমেন্টগুলো রয়েছে সেগুলোর আপনারা আমি এই ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটি বানানো হয়েছে। তা আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করতে পারবেন, কোনো কারোর কথা শোনার দরকার নেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনাদেরকে যেটা বলি, দেখুন এখানে আমাকে দুজন কমেন্ট করেছে। একজন কমেন্ট করেছে বাদল দত্ত না কি নাম আছে, যাই হোক এই নামটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাদল দত্ত। এই বাদল দত্ত ফোন করে ফোন করে কমেন্ট করেছে যে অন্য রাজ্যের থেকে আসা লোকেরা কিভাবে ফর্ম ভর্তি করবে বলুন। তো বাদল দত্তকে আপনার বলবো ভিডিওটি আপনারা দেখবেন, আপনারাও দেখবেন, এই যে সমস্যাটা যাদের রয়েছে তারা অবশ্যই তার সমাধান পেয়ে যাবেন। আর তারপরে একজন কমেন্ট করেছে, দেখতে পাচ্ছেন দিলীপ বিশ্বাস, তিনি কমেন্ট করেছেন দু হাজার দুইতে ঝাড়খণ্ডের নাম ছিল ডিকে বিশ্বাস, বর্তমানে পশ্চিমবঙ্গের নাম আছে দিলীপ কুমার বিশ্বাস, আমি দু হাজার দুইয়ের জায়গায় কি নাম লিখব? তো খুব একটি ভালো প্রশ্ন। আমি এর আগে অনেক বলে হয়তো বলেছি, আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না। তো আমি এই যে কমেন্টগুলো করেছে এই কমেন্টগুলোর আমি অবশ্যই এই ভিডিওর মধ্যে অ্যান্সার পেয়ে যাবেন, ভিডিওটি যদি দেখতে থাকেন পুরোটি। তো চলুন শুরু করি প্রথম থেকে। আমি এই ভিডিওটি মানে ফর্ম ফিল আপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের নিশ্চয়ই সমাধান হয়ে যাবে। তো প্রথমে যেটা রয়েছে দেখতে পাচ্ছেন name of the contact of B L O, এখানে বিএলওর নাম রয়েছে, আর এখানে তার পাশে দেখবেন নাম্বার থাকবে। তো আপনাদের কোনো রকম যদি সমস্যা হয়ে থাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই যে পাশে বিএলওর নাম্বার রয়েছে সেখান থেকে এই নাম্বারে ফোন করে। তাছাড়াও আপনারা এই ভিডিওটি দেখলেও সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো আপনার এই যে প্রথমকার এই ঘরটি, এই ঘরটিতে আপনাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, আপনার নাম, আপনার ভোটার কার্ড নাম্বার অর্থাৎ এপিক নাম্বার, আপনার ঠিকানা, সম্পূর্ণ ডিটেলস এই ঘরটায় দেওয়া থাকবে, বোঝা গেছে? তার পাশের ঘরে দেওয়া থাকবে আপনার ক্রমিক সংখ্যা, অর্থাৎ ভোটার কার্ডের যে সিরিয়াল নাম্বার অর্থাৎ ক্রমিক সংখ্যা সেটি দেওয়া থাকবে, আপনার অংশ নাম্বার, সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া থাকবে এবং বিধানসভার নাম, রাজ্যের নাম সব দেওয়া থাকবে।
তার পাশে ঘরে একটি কিউআর কোড দেওয়া থাকবে, এটা আপনার ব্যবহারের জন্য নয়, এটা অফিসিয়ালি ব্যবহার করবে তাদের জন্য এটি দরকার। তারা এই কিউআর কোডটি স্ক্যান করে সমস্ত ডিটেলস আপনার পেয়ে যাবে, তো সেটি আপনার বিষয় নয়। তার পরবর্তীতে যেটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটা ফটো আছে আপনার। এই ফটোটি আপনার যে আছে তার এটা হচ্ছে আপনার ভোটার কার্ডের ফটো, সেই ফটোটি এখানে বসানো আছে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে সাম্প্রতিক একটি ফটো সাটুর এখানে লেখা রয়েছে, এখানে আপনাকে একটা এখন বর্তমানে রিসেন্ট একটি ফটো আপলোড করতে হবে। তো ভিডিওটি হয়তো একটু লং হবে, কিন্তু আপনারা যদি ধৈর্য ধরে একটু দেখেন তাহলে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে তারিখ, জন্ম তারিখ দেওয়া রয়েছে, তার প্রথমে রয়েছে তারিখ, মাস, বছর। তো আমাদেরকে এখানে কি করতে হবে, তারিখ দিতে হবে প্রথমে ডান পাশে, এই ডান দিককার এই যে ঘরটি এখানে তারিখ দিতে হবে। এখানে আমি যে যেহেতু তারিখ দেবো তো এখানে দিলাম শূন্য দুই, মানে এখানে আমি কোনো সঠিক ডকুমেন্টস দিচ্ছি না কারো, আমি এমনি আনজাতেই আপনাদের শেখার জন্য শেখানোর জন্য দিচ্ছি। শূন্য দুই, এখানে হয়তো মাস দিয়ে দিলাম শূন্য পাঁচ, তারপরে এখানে হয়তো একটা সাল দিয়ে দিলাম উনিশশো উনিশশো পঞ্চাশ দিয়ে দিলাম, আপনাদের বোঝানোর জন্য এটা দিলাম, ঠিক আছে। এরপর আধার কার্ডের নাম্বার, অর্থাৎ এখানে আপনাদের আধার কার্ডের নাম্বার যেটা রয়েছে, এই যে এখানে আধার কার্ডের নাম্বার, এই পাশের ডান দিককার ঘরে আপনাকে আধার কার্ডের নাম্বারটি বসাতে হবে। তো আমি এখানে একটা আধার কার্ডের নাম্বার বারো সংখ্যার বসিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা নাম্বারটি বসিয়ে দেবেন। এটা কোনো মানে সঠিক আধার কার্ডের নাম্বার নেই, আপনাদের দেখানোর জন্য এইটি আমি এখানে বসালাম। তো আপনারা এইভাবে নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এটা বসানো যদি হয়ে যায়, তারপরে দেখবেন আপনার এখানে এই পাশেই দেখেন এখানে মোবাইল নাম্বার, এই যে মোবাইল নাম্বারের ঘরে গিয়ে এই পাশে আপনাকে একটি মোবাইল নাম্বার, আপনার যেটি কন্ট্যাক্ট নাম্বার সেটি দেবেন। এইভাবে একটা নাম্বার আপনারা দিয়ে দেবেন। আমি এটা কোনো সঠিক নাম্বার নয়, এটা আমি আন্দাজে আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। এরপর আপনার পিতার অভিভাবকের নাম, এই জায়গাটা আপনার পিতার, অর্থাৎ আপনার ভোটার কার্ডে দেখবেন আপনার বাবার নাম লেখা রয়েছে, অথবা আধার কার্ডে দেখবেন আপনার বাবার নাম লেখা রয়েছে, সেই নামটি দেখে দেখে সঠিক বানান সহ আপনারা এখানে বসিয়ে দেবেন। এখানে যে ফর্মগুলো এই প্রথমে যেগুলো লিখবেন সেগুলো আপনার বর্তমান ডকুমেন্টস অনুযায়ী, অর্থাৎ বর্তমানে যেগুলো লেখা রয়েছে সেই সব ডকুমেন্টস অনুযায়ী সঠিকভাবে পূরণ করতে হবে। তা আমি এখানে একটা বোঝানোর জন্য আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম, এখানে একটা নাম দিয়ে দিলাম।
যে কোনো একটা নাম দিয়ে দিলাম আমি আপনাদের দেখানোর জন্য। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশের ঘরের নিচকার ঘরটা রেখেছে পিতার অভিভাবকের এপিক নাম্বার। এই পিতার অভিভাবকের যে এপিক নাম্বার সেটা আপনাদেরকে এখানে লিখতে হবে। তো এই পাশের ঘরে আপনারা ভোটার কার্ডে দেখবেন আপনার বর্তমান রিসেন্ট যে ভোটার কার্ডগুলো রয়েছে সেগুলো আপনার, সেগুলোতে আপনার যে বাবার নাম এখানে দিয়েছেন, পিতার অভিভাবকের নাম, এই পিতার অভিভাবকের নাম যেটি দিয়েছেন তার যে ভোটার কার্ডের নাম্বার অর্থাৎ ডিআরসি বলে একটা নাম্বার থাকে অথবা এক্স এমবি, আপনি দেখবেন আপনার ভোটার কার্ডের নাম্বার এপিক নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই দেওয়া থাকবে, ফটোর আশেপাশে দেওয়া থাকবে। ভোটার কার্ডের যে ফটো থাকে সেই ফটোর আশেপাশে সেই নাম্বারটি আপনার এইখানে বসাতে হবে। বাবার নামটি দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারেন পিতার ইপিক নং, এবার তারপরের যে লাইনটি সেটা এখানে পিতার যে ভোটার কার্ডের নাম্বার অর্থাৎ বাবার যে নামটি দিলেন এখানে, এই নামের যে এর এনার যে ভোটার কার্ড রয়েছে তার ভোটার কার্ডে দেখবেন ফটোর আশেপাশে একটি নাম্বার থাকবে, এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি আপনি এখানে দেখে দেখে এই ঘরে বসাতে হবে। তো আমি একটা আপনাদের দেখানোর জন্য আমি এখানে লিখে দিচ্ছি। এইভাবে একটা নাম্বার থাকবে, আপনাদের যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনাদের যে মায়ের নাম এখানে দেখতেছেন মায়ের নাম লেখা রয়েছে বাম দিকে, এই মায়ের নামের ঘরে সোজা এখানে আপনার যে মায়ের নাম রয়েছে অর্থাৎ যার এখানে ফটো লাগানো রয়েছে, যার এখানে এই ফর্মটি যার রয়েছে তার মায়ের নামটি এখানে এই ঘরে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটি এখানে মায়ের নাম লিখে দিচ্ছি। আর একটা কথা, ফর্মটি আপনাদেরকে বাংলায় ফিল আপ করতে হবে, ইংরেজিতে নয়। হ্যাঁ, যেহেতু বাংলায় ফর্মটি রয়েছে সেই জন্য আপনাকে বাংলায় ফিল আপ করতে হবে। এইভাবে আপনারা আপনার মার নাম যা রয়েছে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন, আপনাদের বোঝানোর জন্য দেখালাম। এরপর আপনার যে মায়ের এপিক নাম্বার রয়েছে অর্থাৎ ভোটার কার্ডে যে নাম্বারটি রয়েছে এই পাশের ঘরে তার নিচে লাইনে দেখতে পাবেন এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার আপনার যেখানে বাবার যে এপিক নাম্বারটি দিয়েছেন সেম একইভাবে আপনার মায়ের যে এপিক নাম্বার সেই নাম্বারটি এখানে আপনি দিয়ে দেবেন। সেম টু সেম দেখে দেখে আপনার ভোটার কার্ডে মায়ের যে নাম রয়েছে সেই নামটি দেখে দেখে নাম্বারটি এপিক নাম্বারটি দেখে দেখে আপনারা এই ঘরে আপনার দিয়ে দেবেন এখানে। হলো, বোঝা গেল বিষয়টি। তারপরে স্বামীর নাম, তারপরে নিচের ঘরে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন স্বামী স্ত্রীর নাম যদি থাকে, আপনারা যদি থাকা যাই থাক আপনারা থাকলে অবশ্যই দিয়ে দেবেন, যেহেতু সরকার থেকে চেয়েছে যখন তো অবশ্যই দরকার আছে। স্বামী স্ত্রীর নাম, এই জায়গাটা আপনারা বিষয়টা বুঝুন। এই ফর্মটি যদি কোনো একটি ছেলের হয় আর তিনি যদি বিবাহ করে থাকেন তাহলে এই জায়গাটায় তার স্ত্রীর নাম হবে, ঠিক আছে।
এবার যদি এই ফর্মটি কোনো একটা মেয়ের হয় এবং তিনি যদি বিবাহ করে থাকেন তাহলে তার স্বামীর নাম হবে এই জায়গাটায়, এই জায়গাটায় যে স্বামী স্ত্রীর নাম এই এই জায়গাটায়। এই হচ্ছে মেন বিষয়। তো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি বিবাহ করে থাকেন তাহলে এখানে লিখতে হবে, আর যদি কোনো কারো বিবাহ না হয়ে থাকে তাহলে কোনো তো টেনশনই নেই, ঘরটা ফাঁকা ছেড়ে দেবেন, নিচকার ঘরটা ফাঁকা ছেড়ে দেবেন। এবার বিষয় হলো, ধরুন এখানে যার নাম লিখেছি তার বিবাহ হয়ে গেছে, তাহলে তার স্ত্রীর যে নাম সেই নামটি এখানে লিখতে হবে। তো আমি এখানে একটা নাম লিখে দিলাম আপনাদের বোঝানোর জন্য। এভাবে আপনারা নামটা, তার স্ত্রীর নামটি লিখে দেবেন এই ঘরে, ঠিক আছে। তারপরে স্বামী স্ত্রীর ইপিক নাম্বার, তার নিচকার ঘরে আপনারা খেয়াল করে দেখতে পাবেন, যার নামটি আপনারা লিখলেন, এই যে এখানে নামটি লিখলেন আপনারা, এ নামের অর্থাৎ এর যে আধার ভোটার কার্ডের যে নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের যে এপিক নাম্বার, সেটি আপনারা একইভাবে উপরে যেগুলো লিখেছেন বাবার মায়ের, সেভাবে ভোটার কার্ডের যে এপিক নাম্বার সেটি আপনারা এখানে লিখে দেবেন। আর যদি এটি মেয়েদের ফর্ম ফিল আপ হয় তাহলে ছেলেদের তার স্বামীর এপিক নাম্বার। আপনারা নিশ্চয়ই বিষয়টি এই পর্যন্ত আশা করি ক্লিয়ার হয়ে গেছে, আর নতুন করে বোঝাতে হবে না। এরপরে নিচে যে পয়েন্ট ফর্মটি রয়েছে, মানে নিচে যে ছকটি রয়েছে, এটি একটু খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট ফর্ম। এই জায়গাটি আপনাদেরকে বুঝতে হবে। এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, সর্বশেষ এসআইআর এ নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ এখানে যারা দু হাজার দুই সালে যে নির্বাচন হয়েছিল, নির্বাচক তালিকায় যাদের নাম এসেছিল, এসআইআর হয়েছিল সর্বশেষ, সে লিস্টের বিবরণ। অর্থাৎ যাদের এখানে পরিষ্কার করে বলে দিই আপনাদেরকে, অত বেশি ঘুরে পেঁচিয়ে না বলে, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, দু হাজার দুই সালের লিস্টে নাম আছে তাদের বাম দিককার ঘরে, আর যাদের পরে আছে তাদের এই ডান দিককার এগুলো ফিল আপ করতে হবে। আপনারা নিশ্চয়ই বিষয়টি বুঝে গেছেন। তো আমি ধরুন আমি কথার কথা বলছি, যেহেতু দুটোই আমাকে দেখানো দরকার, যেহেতু ভিডিওটি আমি ডিটেলসে করছি। তো আপনি প্রথমে আমি যেটা দেখাবো, আমার আমার ধরেন এই যে নামটি লিখেছি এখানে, এই এনার ভোটার কার্ডে নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে, তাহলে আমি কি করব? তাহলে এখানে এখানে যে নামটি রয়েছে ওই নামটি দু হাজার লিস্টে আমি খুঁজবো। খোঁজার পর কথার কথা আমি আপনাদেরকে একটা দেখানোর জন্য বলছি, এই জায়গাটায় আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে আমি একটা নাম আপনাদের বলছি, যে প্রথমে যে নামটা রয়েছে সীতারাম, সীতারাম দাস, এই যে সীতারাম দাস, এই নামটি আমি ধরেন দু হাজার দুই সালে লিস্টে রয়েছে, যাই হোক আমি ছেলেদের নাম দিই, যেহেতু এটা ছেলেদের ফর্মটা ফিল আপ করছি আমি। সীতারাম দাস এটা ছেলে, ছেলেটির নাম, ঠিক আছে, সরি। তো এই সীতারাম দাসটি আমি এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। এখানে সীতারাম নামটি বসিয়ে দিলাম দাস। বিষয়টি ভালো করে বুঝবেন, তাহলে আর আপনাদের সমস্যা হবে না। তারপরে এপিক নাম্বার, এই যে এই সীতারাম দাস এর এপিক নাম্বারটি কি রয়েছে সেটা দেখতে হবে। এর এপিক নাম্বারটি রয়েছে এখানে দেখবেন ডান দিকে, অর্থাৎ এই যে নামটি রয়েছে ভোটার লিস্টে সেই নামের ডান দিকে এপিক নাম্বারটা ভোটার কার্ড নাম্বার থাকবে, আবার অথবা নিজের ভোটার কার্ডেও এপিক নাম্বারটা দেওয়া থাকবে। সেই নাম্বারটি আপনারা এই নিচের কার ঘরে বসিয়ে দেবেন। এই যে ঘরটায় এপিক নাম্বারটি আপনারা দেখে দেখে এই ঘরটায় বসিয়ে দেবেন, হয়ে গেল। আত্মীয়ের নাম, এই জায়গাটা কি দিবেন? আত্মীয়ের নামের এই জায়গাটা কি দিবেন? আত্মীয়ের নামের জায়গায় আপনারা যেটা দেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাবেন আপনারা লক্ষ্য করলে সীতারাম যে দাস, এই নামটা আমি লিখলাম, এই নামের পাশে দেখবেন সম্পর্কিত ব্যক্তির নাম। এই যে এই সম্পর্কিত ব্যক্তি হচ্ছে শ্রীপতি দাস, এই শ্রীপতি দাসটি আপনাকে ওই জায়গাতে লিখতে হবে। তো এই যে ঘরটা, এখানে আপনারা শ্রীপতি হুম এইভাবে আপনারা এখানে লিখে দেবেন, হয়ে গেল। এবার সম্পর্ক, এই যে তার নিচে যে সম্পর্ক, এই সম্পর্কের ঘরে আপনারা কি লিখবেন? এই সীতারাম দাস আর এই যে আত্মীয়ের নামের ঘরে যার নাম লিখলেন, এই দুজনের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা এখানে লিখতে হবে। আরেকটি সহজভাবে বলতে গেলে আপনারা যে লিস্টটা আছে সেই লিস্টটা খুলবেন, খোলার পর আপনারা এখানে দেখতে পাবেন সীতারাম দাসের সঙ্গে পিতা সম্পর্ক, এই যে এখানে লেখা রয়েছে দেখতে পাবেন, এই যে পিতা সম্পর্ক, এখানে সম্পর্ক রয়েছে, এখানে পিতা রয়েছে, পিতা, এই পিতা সম্পর্কটি আপনাকে এখানে প্রত্যেকটা পাশে পাশে দেখতে পাবেন সেই সম্পর্ক লেখা রয়েছে। তো আমি এই পিতা এখানে সম্পর্কটি আপনাকে লিখতে হবে, বিষয়টি বোঝা গেল। আমি এখানে সম্পর্কের ঘরে আপনি পিতা লিখে দেবেন, এখানে পিতা লেখা হয়ে গেল। তারপরে আপনারা কি করবেন, এই যে এখানে জেলা, জেলাটি আপনারা অবশ্যই জানেন, এটা বলার কিছু নয় আপনাদের, যে যেটা জেলা, যার যেটা জেলা, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, নদিয়া, যার যে যে জেলা সেটা আপনারা এখানে দেখে দেখে বসিয়ে দিলেন, ঠিক আছে। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ আপনারা সবাই সকলে জানেন, পশ্চিমবঙ্গ এখানে দিয়ে দেবেন। তারপরে আপনারা যে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভার ক্ষেত্রের নামটি যদি আপনি না জেনে থাকেন তাহলে কি করবেন, আমি সেটা আমি বলে দিই। এই যে প্রথমে আপনি যে লিস্ট দু হাজার দুই সালের সেই লিস্টটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখবেন ওপরের দিকে বাম পাশে একটি লিস্ট রয়েছে, সেই লিস্টের উপরে বাম পাশে একটি লেখা রয়েছে সাতান্ন নবগ্রাম বিধানসভা নির্বাচন ক্ষেত্র। আপনাদের এই যে সাতান্ন নবগ্রাম, এই নবগ্রামটা হচ্ছে আপনার বিধানসভা, হ্যাঁ, নির্বাচন ক্ষেত্র। এই যে এই নবগ্রাম, এই নবগ্রাম এইভাবে আপনার লেখা থাকবে, সেই লেখাটি আপনাকে লিখে দিতে হবে। আমি এখানে তাহলে কি করবো, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম নবগ্রাম তা লিখবো।
হ্যাঁ, এইভাবে আপনাকে লিখে দিতে হবে। হয়ে গেল লেখা। তারপরে আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, এই নম্বরটা কি লিখবেন, এখানে একই সেম প্রসেস। আপনার যে এই পাশে নবগ্রামের যে পাশে আপনি এখনই যেটা লিখলেন তার পাশে দেখবেন একটি লক্ষ্য করলে সাতান্ন লেখা রয়েছে, ফিফটি সেভেন। এই যে সাতান্ন নবগ্রাম, এই নবগ্রাম সাতান্ন, এই সাতান্নটি আপনাকে ওই জায়গাতে লিখতে হবে। এখানে সাতান্ন লিখতে হবে, এই ঘরটায় সাতান্ন লিখতে হবে, ঠিক আছে, বিধানসভা ক্ষেত্রের নম্বর। তো এখানে আমি সাতান্ন লিখে দিলাম, হয়ে গেল। তারপরে অংশ নং, অংশ নংয়ের ঘরে কি লিখবেন, একইভাবে ওই লিস্টটা খুলবেন। লিস্টটা খোলার পর আপনারা দেখবেন ডান দিকে, এইখানে ডান দিকে লক্ষ্য করে দেখবেন এই জায়গাটায় অংশ নং রয়েছে। এই অংশ নংয়ের ঘরে আপনাকে তিন লেখা রয়েছে। এই তিনটি আপনাকে যেটা লেখা থাকবে আপনার যে লিস্ট, সেই লিস্টে সেই লেখাটি আপনাকে লিখতে হবে। আমি এখানে তিন লিখে দিলাম, হয়ে গেল। তারপরে ক্রমিক সংখ্যা, এই ক্রমিক সংখ্যার ঘরে আপনি কি লিখবেন, এই যে ক্রমিক সংখ্যা, এখানে আপনি লেখার জন্য সে একই প্রসেস, আপনি লিস্টটি খুলবেন। লিস্টটি খোলা হয়ে গেলে আপনার এখানে দেখবেন লক্ষ্য করে আপনি যে সীতারাম দাস আমি লিখেছি আপনাকে বোঝানোর জন্য, এই লেখার পাশে শ্রীপতি দাস, তার বাম পাশে সোজাসুজি দেখবেন একটি নাম্বার দেওয়া রয়েছে চার পাঁচ নয়, অর্থাৎ চারশো উনষাট। এই নাম্বারটি আপনাকে ওই জায়গাতে বসাতে হবে। ক্রমিক সংখ্যার ঘরে চার পাঁচ নয় এই নাম্বারটি আপনাকে বসাতে হবে। হয়ে গেল এটা। তাহলে আপনারা নিশ্চয় বুঝে গেছেন বাম দিককার বাম দিকে যে ফর্মটি সেটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। এতে আশা করি আপনাদের কোনো রকম সমস্যা না থাকারই কথা, অর্থাৎ যাদের নিজের নামে রয়েছে তাদের জন্য এটি হলো। এবার দেখা গেল আমার নামে নেই, অর্থাৎ নিজের নামে দু হাজার দুই সালের লিস্টে নেম নেই, অথবা অন্য রাজ্য থেকে এসেছে, নাম পরিবর্তন হয়ে গেছে, তারা এখানে হ্যাঁ একটা মেন বিষয়টি বলা হয়নি আমার। এখানে যখন লেখা আছে দু হাজার, কমেন্ট করেছে আমাকে দিলীপ বিশ্বাস, দু হাজার দুইতে ঝাড়খণ্ডের নাম ছিল ডিকে, দু হাজার দুই সালে ডিকে বিশ্বাস, বর্তমানে পশ্চিমবঙ্গের নাম আছে দিলীপ কুমার বিশ্বাস। আমি দু হাজার দুই সালের জায়গায় কি নাম লিখব? এখানে আমাদেরকে মেন কথা যেটা বলি, এই যে বাম দিকের এই ফর্মটি, এই ফর্মটি সম্পূর্ণ লেখা হবে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী দেখে দেখে। বোঝা গেছে বিষয়টি? দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যা যা লেখা থাকবে লিস্টে সেটাই লিখতে হবে, একটু কোনো বানান ভুল করা যাবে না, কোনো কিছু চেঞ্জ করা যাবে না। তো এখানে যেহেতু দু হাজার দুই সালের লিস্টের নাম ছিল ডিকে বিশ্বাস, তো এই লোকটির ক্ষেত্রে আপনাকে এখানে ডিকে বিশ্বাসই লিখতে হবে। এই যে নির্বাচকের নাম প্রথম লাইন, এই নামটি লাইনটিতে এখানে ডিকে বিশ্বাস লিখতে হবে। তারপর নিচে আপনার যে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যে ডিটেলসগুলি রয়েছে সেগুলো পরপর পরপর ফিল আপ করতে হবে। আর প্রথমে আপনি সঠিক নামটি দেবেন, অর্থাৎ এই যে সঠিক নাম আপনার রয়েছে দিলীপ কুমার বিশ্বাস, এই দিলীপ কুমার বিশ্বাস নামটি আপনাকে সঠিক নামটি প্রথমে নামটি তো দেওয়ার দেওয়ার দরকার নেই, এখানে আপনার নামটা নামটা লেখাই থাকবে, আপনার আধার কার্ডের নাম্বারগুলো সব ঠিকঠাক করে দেবেন, এই হচ্ছে বিষয়। আর এই হচ্ছে আপনার এই কথাটি এখানে বিষয় বোঝা গেল। আর অন্য রাজ্য থেকে আসা লোকেরা কীভাবে ফিল আপ করবে? অন্য রাজ্য থেকে আসুক আর যেখান থেকে আসুক একই প্রসেস। আপনি যদি পশ্চিমবঙ্গের যে কোনো রাজ্য থেকেই গিয়ে অন্য রাজ্যে বসবাস করেন না কেন, আপনার কোনো টেনশনের কিছু নেই, আপনার একই প্রসেস। দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যে নামগুলো থাকবে সেগুলো এই বাম দিকের ঘরে বসাতে হবে। আর দেখে দেখে ভুল থাকলে ভুল, সঠিক থাকলে সঠিক, এতে কিছু করার নেই। আর যে বর্তমান যে ঠিকানা অনুযায়ী যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস অনুযায়ী যে নাম রয়েছে সেটা প্রথম ঘরে বসাতে হবে। এটা হলো বাঁ দিককার ঘর, আর ডান দিককার ঘরগুলো দেখাই। এবার এবার এই এই যে ডান দিককার এই ঘরে রয়েছে এইগুলো আপনাকে বুঝতে হবে। এখানে আমি দেখুন প্রথমে যেনার নাম লিখেছি এটা দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, সেই অনুযায়ী আমি দেখালাম। তো এবার দেখা যাক দু হাজার দুই সালের লিস্টে এর নাম নেই, তাহলে হয়তো সে হয়তো তার বাবার কিংবা জ্যাঠার জ্যাঠা সরি তার বাবার মায়ের, বাবা মায়ের যদি না থাকে তাহলে ঠাকুমার ঠাকুরদার এদের দিয়ে করবে। তো এবার আমি এটা কিভাবে করবেন সেটা আমি দেখে দিই। ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে, কিন্তু আপনারা পুরো ডিটেলসে এখান থেকে জানতে পারবেন। আরেকটা কথা আপনাদের বলা হয়নি, এখানে যদি কারো ভোটার কার্ডের নাম্বার না থাকে না থাকে এপিক নাম্বার, তাহলে কোনো টেনশনের কিছু নেই, ভোটার কার্ডের এপিক নাম্বারগুলো দেওয়ার দরকার নেই। যেহেতু এখানে লেখা আছে যদি থাকে, তো যদি থাকে তাহলে দেবেন, না থাকলে না দেবেন, এই বিষয়টি আপনাদের বলা হয়নি। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন আত্মীয়ের বিবরণ, অর্থাৎ আপনার যদি নাম না থাকে তাহলে আপনার হয়তো বাবার নাম আছে, তাহলে বাবার নামটি এখানে বসাতে হবে। আপনার বাবার নাম না, আপনার দাদুর নাম আছে, দাদুর নাম বসাবেন, ঠাকুমার নাম আছে, ঠাকুমার নাম বসাবেন, আপনার মায়ের নাম আছে, মায়ের নাম বসাবেন। যার নামটি আপনার সবথেকে কাছে রয়েছে, অর্থাৎ প্রথমে দেখবেন আমার বাবার নাম আছে কিনা, যদি না থাকে তাহলে বাবার নামটা দিয়ে দেবেন। তারপরে দেখবেন আপনার মার নাম আছে কিনা, মার নাম যদি না থাকে তারপরে আপনারা দেখবেন আপনার ঠাকুরদার ঠাকুমার নাম আছে কিনা। এগুলোর মধ্যে অবশ্যই একটা না একটা থাকবে, সেগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেল। তারপরে আপনারা যেটা করবেন, তারপরে এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, এখানে যে নামটি বসালেন উপরে এনার যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। আর যদি না থাকে তাহলে কোনো টেনশনের কিছু নেই, না এখানে যদি না থাকে, যদি থাকে লেখা রয়েছে, অর্থাৎ থাকলে দেবেন, না থাকলে না দেবেন। এরপরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নামের জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন একই প্রসেসে আপনারা যে লিস্টে যে নামটি আপনার এর আগে দেখালাম এইভাবে একইভাবে সম্পর্ক, যে সম্পর্ক এখানে আত্মীয়ের নাম এখানে রাখা রয়েছে। সীতারামের দাসের যে বাবা তার শ্রীপতি দাস, এই যে সম্পর্কিত ব্যক্তির নাম, আত্মীয়ের নাম, এইটা হবে আত্মীয়ের নাম, এই ডান দিকে যে নামটি থাকবে। তো একইভাবে এখানে আত্মীয়ের নামটা ওইভাবে দিয়ে দেবেন আপনি, এখানে যে নামটি থাকবে সেই নামটি এখানে দেখে দেখে আপনারা বসিয়ে দেবেন। হয়ে গেল বসানো। তারপরে আপনি এই যে সম্পর্ক, সম্পর্ক পিতা আমি তো এর আগে দেখালাম, নতুন করে বারবার বলছি না। ওখানে যেটা দু হাজার দুই সালের লিস্টে লেখা থাকবে সম্পর্ক, সেই সম্পর্কটা আপনারা এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। অর্থাৎ এখানে একটু ক্লিয়ার করে বলে দিই, এই যে উপরে যে নামটি এখানে লিখবেন এই নামটি, তার সঙ্গে আত্মীয়ের নামের নাম যেটা লিখবেন, এই দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক যেটা, সেটা আপনার এই লিস্টে থাকবে, দেখে নেবেন। আর যদি না থাকে, থাকবে তো অবশ্যই, সেটি আপনারা দেখে দেখে সম্পর্কটা এখানে বসিয়ে দেবেন। এই দুজনের মধ্যে সম্পর্কটা হবে, বোঝা গেছে। তারপরে জেলা, এগুলো তো আপনাদের নতুন করে বলার কিছু নেই। জেলা যারটা আপনার যেটা রয়েছে সেটা লিখে দেবেন, রাজ্য পশ্চিমবঙ্গ লিখে দেবেন। আর বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম একইভাবে আপনারা যেটা রয়েছে আপনি লিস্টটা আবার দেখিয়ে দিই, এটাতে ক্লিয়ারভাবে বোঝা যাবে। বিধানসভা ক্ষেত্রে নাম হচ্ছে নবগ্রাম, এই নবগ্রাম দেখে বসে দেবেন। এখানে নম্বরটি রয়েছে, নম্বরটি দেখে বসিয়ে দেবেন। অংশ নাম এখানে তিন রয়েছে, তিন রেখে দেবেন। আর এখানে ক্রমিক সংখ্যাটি আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই ক্রমিক সংখ্যাটি দেখে দেখে বসিয়ে দেবেন। তো আমি আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে এখানে বিধানসভা ক্ষেত্রে নম্বর, অর্থাৎ যে এই নবগ্রামের পাশে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটি এখানে হয়ে যাবে। বাম দিকে যেভাবে দেখিয়েছি সেভাবে একই প্রসেস। তারপর অংশ নম্বরের জায়গায় অংশ নম্বরটি আপনার ডান দিকে তিন ছিল, তিন লিখে দেবেন। তারপর আপনার যেটা থাকবে সেটা বসাবেন। আর ক্রমিক সংখ্যার জায়গায় বাঁদিকে যে সিরিয়াল নাম্বারটি ছিল সেই সিরিয়াল নাম্বারটি আপনারা বসিয়ে দেবেন। হয়ে গেলে তারপরে আপনার যে এখানে যার জানার যার ফর্ম এটি, সেই ফর্মটি সে যদি সই করতে পারে তাহলে এখানে এই যে ফাঁকা ঘরটা, এখানে একটা এই ফাঁকা জায়গাটা একটা সই করে দেবে। আর যদি সই না করতে পারে তাহলে এখানে একটা টিপ চিহ্ন দিয়ে দিবে, মানে টিপ টিপ দিবে, হাতের ছাপ, আঙুলের ছাপ দেবে, বৃদ্ধাঙ্গুলের ছাপ। তার সঙ্গে এখানে সই করতে হবে, মানে কাউকে একটু সিগনেচার করে লিখে তার যে আত্মীয় তার উল্লেখ ধারণ করে তাকে টিপ সই দিয়ে তাকে ডেট সহ তারিখ সহ দিতে হবে। এভাবে তারিখ সহ তারিখ বসাতে হবে। আর যদি সই করতে পারে তাহলে ভালোই কথা, সই করে দেবে। তারপরে এখানে বিএলও এখানে একটা সই করে আপনার ফর্মটি জমা নিয়ে নেবে, আপনাকে কোনো টেনশন করতে হবে না। এই হচ্ছে মেন বিষয়। তো আমি এখানে ভিডিওটি বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে, আমি ডিটেলসে ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে এখানে যে কমেন্টটা করেছে সেটি ভালো করে বোঝানোর জন্য। এই যে এই ই আশা করি আশা করি বিষয়টি বুঝতে পেরেছে। দু হাজার দুই সালের লিস্টে ডিকে বিশ্বাস ছিল, সে ঠিক আছে। আপনার দু হাজার দুই সালে যে নাম ছিল সেই নাম অনুযায়ী আপনি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। ভুল থাকলে ভুলই লিখবেন, এ কথাটা আমি বারবার বলছি, ভুল যদি থাকে তো ভুল লিখবেন। দু হাজার দুই সালের লিস্টে যা যা আছে তাই তাই লিখবেন। এবং তারপরে আপনার নতুন যে লিস্টে নাম আছে সেটা যা আছে তাই থাকবে, আপনার কোনো টেনশন নেই। আর তাছাড়া এখানে অন্য রাজ্য থেকে আসুক আর যেখান থেকে আসুক না কেন ফর্ম একইভাবে ভর্তি করতে হবে। অর্থাৎ অন্য রাজ্য থেকে আসলে আপনার যে ফর্ম দেওয়া যাবে সেই ফর্মে আপনার এই প্রথম ডিটেলসগুলো দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার লিস্ট অনুযায়ী যে নামটি থাকবে সেই নামগুলি দেবেন। হ্যাঁ, যেটা আরেকটা কথা বলি, অন্য রাজ্য থেকে বলতে গেলে আপনার হয়তো অন্য রাজ্য থেকে এসেছে, তাহলে সেই রাজ্যের আপনি নাম দিয়ে দেবেন, এখানে কোনো টেনশন নেই। আর এখানে বিধানসভা ক্ষেত্রের নাম যা যা আছে আপনার লিস্টে দু হাজার দুই সালের লিস্টে সেটাই দিয়ে দেবেন। এখানে তাও আপনার ওই যে নতুন অর্থাৎ অন্য রাজ্য থেকে যে রাজ্য থেকে এসেছেন সে রাজ্যের নিশ্চয়ই দু হাজার দু সালের লিস্টের নাম আপনার থাকবে, সেই নামটি আপনি খুঁজবেন, খুঁজে আপনার সেই লিস্টটি বার করবেন, লিস্টটি বার করে আপনার সেই লিস্ট অনুযায়ী এটা ফিল আপ করে নেবেন, তাহলে তো হয়ে গেল, কোনো সমস্যা থাকবে না। তা আপনারা যে কমেন্ট করেছেন সেই বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। যদিও কোনো রকম কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।